হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যে জায়গাটাতে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, এটা হচ্ছে খিলক্ষেত, এটা হলো তিনশো ফিট রোড। তো আমরা এখন মূলত তিনশো ফিট পূর্বাচল রোডের দিকে যাব, তো সেজন্য এখানে দাঁড়িয়ে আছি। তো এটা কিন্তু আবার দেখতে পাচ্ছেন ওই ফ্লাইওভারটি। তো এখন আমরা একটু সামনের দিকে যাব অটোর জন্য। এ দেখতে পাচ্ছেন তিনশো ফিটের মোড়, যে খিলক্ষেত যে মোড়ের যে ফ্লাইওভারের যে চিত্রগুলা, সেটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো এটা কিন্তু ড্রোন দা করলে আরও সেরকম আরও ভালো লাগতো। তো যাই হোক, মোবাইল দিয়েই করেছি। দেখতে পাচ্ছেন কাছে থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো উপর থেকে চিত্রগুলো আরও বেশি সুন্দর লাগে। তো আমরা এখন অটোতে উঠেছি। ইউটার্ন বলে একটা ইয়ে আছে, ওখানে যাব আমরা। তাই এই যে পূর্বাচল রোডের দিয়ে আমরা যাচ্ছি, এই রোডের বাঁ পাশ ভিডিওতে দেখাচ্ছি। কারুকাজ এবং সৌন্দর্য খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে একটি চিত্র মানে দেখার মতো, কিন্তু নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না, এত সুন্দর জায়গা এটা। তো যতটুকু সম্ভব আমি মোবাইলে ধারণ করে দেখাচ্ছি। এত সুন্দর খুবই কম আছে ঢাকা শহরে, যানজট মুক্ত। এটি কিন্তু ঢাকা শহরের দ্বিতীয়টি নাই এরকম। দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, যানজটের কোনো হদিশ নেই, একদম ফ্রি রোড। সামনে একটা আবার ওরকম পিছিয়ে মানে একটা সৌন্দর্য ই দেখাইছিলাম, সেটা আবার সামনে একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ছবি এঁকে দিও মাগো আমারে দুটি চোখে, বাংলাদেশের ছবি এঁকে দিও মাগো আমারে দুটি চোখে। আমি যে বাংলাদেশের লোক দেখে যেন আমার মুখ চিনতে পারে পৃথিবীর সব লোকে। বাংলাদেশের ছবি এঁকে দিও মাগো আমারে দুটি চোখে। আসসালামু আলাইকুম গাইডস, এই পর্যন্ত আজকে। ভালো থাকবেন সবাই।